নিজের ছোট সংসারটাকে সাজিয়ে গুছিয়ে নেওয়া প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog, Bangladeshi blogger Anaya থেকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি আমার সংসারের জন্য কিছু কেনাকাটা করেছিলাম, সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর কি কি কিনে আনলাম সেটাই ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমার মনে হয় সংসার গোছাতে প্রত্যেকটা মেয়েরই ভালো লাগে, সেম আমারও সেরকমই সংসার গোছাতে খুবই ভালো লাগে। তো আজকে হচ্ছে আপনাদের ভাইয়াকে সব বললাম যে আমার ওয়াল শোকেসের জন্য কিছু জিনিস লাগবে, চলো এটা আমাকে কিনে দাও। তো আপনাদের ভাইয়া বললো যে ঠিক আছে চলো তোমাকে কিনে দেই। তো যেই কথা সেই কাজ, হ্যাঁ বলার সাথে সাথে কিছুক্ষণের মধ্যে আমি রেডি হয়ে হচ্ছে বের হয়ে গেলাম আমরা কেনাকাটা করার জন্য। তো এরপরে হচ্ছে কেনাকাটা করে নিয়ে এসেছিলাম। আর মার্কেটে প্রচুর, কারণ এই ভিডিওটা আমার ঈদের পরে নেওয়ার, কেনাকাটাটাও আমি ঈদের পরেই করেছিলাম। তো এখানে ছিল প্রচণ্ড ভিড়, তো এই কারণে হচ্ছে আমি কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। আর হচ্ছে বাইরে গেলে ভিডিও ক্লিপ নিতে ইদানিং আমার কাছে একটু বেশ নিজের কাছে কীরকম জানি লজ্জা লজ্জা বোধ হয়। আর যাই হোক, লজ্জাটা অত বড় বিষয় না, জিনিস যেহেতু দেখেছি নিজের হাতে, তো ভিডিও করার মতো সময় পাইনি। আপনাদের ভাইয়া তো ভিডিও করে দেবেই না, তো উনি তো ওনাকে তো বলা যাবে না যে আমি ইউটিউবের জন্য ভিডিও করছি। তো এই জন্য হচ্ছে আর আমার বাইরে ভিডিও করা হয়নি। আর এরপর হচ্ছে বাসায় এনে ভিডিও করছিলাম বাকিগুলো। উনি হচ্ছে আমাকে ওপেনিং করে দেখাচ্ছিল, জিনিসগুলো খুলে খুলে দেখাচ্ছিল যে কীরকম হয়েছে। আর এখানে হচ্ছে ভিডিও করতেছি, ও ভাবছে হয়তো যে আমি আর কি নিজের মোবাইলে নিজের খুশির মুহূর্তটা সেভ করে রাখবো, ভিডিওটা করেছি। কিন্তু আসলে তো আমি ভিডিওটা ইউটিউবের জন্যই করেছিলাম, এটা হয়তো বুঝতে পারিনি বা জানে না। তো এখানে হচ্ছে ও আমাকে সব জিনিস বের করে দেখাচ্ছিল, আমি বলছিলাম যে তুমি বের করে দেখাও আমি ভিডিও করি। তো এখানে দেখাচ্ছিল আর বলছিল তুমি কি খুশি হয়েছো? আমি বলছিলাম হ্যাঁ আমি অবশ্যই খুশি হয়েছি, কারণ প্রত্যেকটা জিনিসই হচ্ছে আমার খুব শখের এবং খুব প্রয়োজনীয় জিনিস, যেগুলো আমার সংসারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো যাই হোক, এখানে হচ্ছে আমি আমার প্রয়োজন মতো জিনিস কিনে নিয়েছিলাম, যতটুকু প্রয়োজন আমার ততটুকুই নেওয়ার চেষ্টা করেছি। তো এখানে হচ্ছে আমি একটা গ্লাস সেট নিয়েছিলাম বড়, হচ্ছে আমি সফট ড্রিঙ্ক বা শরবতের গ্লাস বলে যেটাই সেটাও নিয়েছিলাম হচ্ছে। এরপরে হচ্ছে আমি মানে চার পিরিচ বলেন বা নাস্তার পিরিচ বলেন, পিরিচ নিয়েছিলাম। আর হচ্ছে চায়ের কাপ নিয়ে 2 সেট। আর হচ্ছে সবসময় রাফ ইউজ করার জন্য কিছু বোল নিয়েছিলাম বা বোল সেট নিয়েছিলাম, চামিচ নিয়েছিলাম। আর আমার চায়ের কাপগুলো ছিল সিরামিক্সের, হচ্ছে নর্মাল কিছু স্টিলের চামিচ নিয়েছিলাম সবসময় ব্যবহার করার জন্য। তো এরপরে হচ্ছে কিছু হাফ প্লেট নিয়েছিলাম, এটাও ছিল সিরামিকের। আর এরপরে ফুল প্লেটও নিয়েছিলাম, এটাও হচ্ছে সিরামিকের।
সবগুলো জিনিসই আমি আমার ওয়াল শোকেসের জন্য নিয়েছি, আর কিছু কিছু আমি হচ্ছে সবসময় ইউজ করব। আর এখানে হচ্ছে আমি একটা টিপট নিয়েছিলাম চায়ের পটের সাথে, আর ওই গ্লাসের সেটটা হচ্ছে আমি হয়েছে। আর কাপ সেটটাও আমার খুব পছন্দের কালার, আমি একটু আলাদা রকমের কালারে আনতে চেয়েছিলাম। সবাই দা বা পানি কালার ইউজ করে, তো আমি হচ্ছে ব্ল্যাক কালার আর নীল কালার মেবি ওটা এনেছিলাম। তো এরপরে হচ্ছে আমি একটা চায়ের পট নিয়েছিলাম বা কেটলি যেটা কেন। এরপরে হচ্ছে আপনাদের ভাইয়া নিজের পছন্দের একটা জিনিস নিয়েছিল, সেটা হচ্ছে ছোট কাপ সেট, সাথে হচ্ছে কাপ পিরিজও ছিল। তো এটা নিয়ে এসেছিল তার পছন্দের। তো সে এটা খুব সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে যে তার পছন্দের কাপ সেটটা সে কিনে নিয়ে এসেছে। মানে পছন্দ বলতে সে যে আগে পছন্দ করেছিল এরকম না, দোকানে যাওয়ার পরে আমাকে বলছে এটা নাও, তুমি নিতে পারো। তো আমিও নিয়ে নিলাম, সুযোগের সদ্ব্যবহার, যেহেতু নিতে বলেছে তো নিয়েই নিলাম। না, সুযোগের সদ্ব্যবহার বলতে কিছুই না, আপনাদের ভাইয়া ইনশাল্লাহ যখন যেটা দেওয়ার চেষ্টা করে তার সামর্থ্য মতো, আলহামদুলিল্লাহ। তো এই তো হচ্ছে সব কিছুর ভিডিও আপনাদের সাথে, সেটা আমার কাছেও ভালো লাগবে, হয়তো আপনাদের কাছেও ভালো লাগতে পারে।